ঢাকার রাস্তায় ভয়াবহ রাত! হাসনাতকে নিয়ে যা বললেন সারজিস। রাজধানীর নীলক্ষেতে রক্তগরম সংঘর্ষ। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সাত কলেজের ছাত্রদের ভয়াবহ ধাওয়া পাল্টা ধাওয়া। উত্তেজনায় ফেটে পড়ল চারদিক। মুহূর্তের মধ্যে রণক্ষেত্রে পরিণত হল পুরো এলাকা। ঠিক তখনই পরিস্থিতি সামাল দিতে সামনে এগিয়ে গেলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ। কিন্তু যা ঘটল তা বিশ্বাস করা কঠিন। ভিডিওতে দেখা যায়, উত্তেজিত ছাত্রদের মাঝে দাঁড়িয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন হাসনাত। কিন্তু একসময় পুরো ভিড় তাকে ঘিরে ধরে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি আরও খারাপের দিকে মোড় নেয়। বাধ্য হয়ে সংঘর্ষ থামাতে ব্যর্থ হয়ে ফিরে যেতে হয় তাকে। আর সেই দৃশ্য ছড়িয়ে পড়তেই শুরু হয় তুমুল আলোচনা। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন ছাত্র আন্দোলনের আরেক নেতা সারজিস আলম। তার কথায় স্পষ্ট, যা ঘটেছে তা হাসনাতের সাহসেরই প্রমাণ। তিনি লেখেন, এই শহরে কত শত্রু লুকিয়ে আছে, যারা সুযোগ পেলেই হত্যা করতে পিছপা হবে না। তা জানার পরেও জনতার মাঝখানে গিয়ে সংঘর্ষ থামানোর চেষ্টা করা, এটা কজন করতে পারে? হাসনাত সেই অসম্ভব কাজটাই করেছে। তিনি আরও বলেন, হাসনাতের মাথা গরম, এটা সত্যি। কিন্তু এই মাথা গরম বলেই সেই ভয়ঙ্কর জুলাই মাসে, যখন চারদিকে পুলিশের টিয়ারশেল, রাবার বুলেট আর সাউন্ড গ্রেনেড উড়ে আসছিল, তখন সেই একমাত্র ব্যক্তি যে পুলিশের দিকে দুই হাত প্রশস্ত করে এগিয়ে গিয়ে চিৎকার করেছিল, আমরা খুন হতে রাজি। কজন পারে এমন সাহস দেখাতে? কিন্তু যারা হাসনাতের সমালোচনা করছেন, তাদের উদ্দেশ্যে আরও কঠিন বার্তা দেন সারজিস। তিনি লেখেন, আপনারা যারা নিরাপদে বসে ফেসবুকে ঝড় তোলেন, তারা কখনোই বুঝতে পারবেন না, হাসনাতের মতো তরুণরা এই দেশকে সত্যিকারের ভালোবাসে। তারা নিজের জন্য নয়, লড়াই করে নতুন বাংলাদেশের জন্য। সবশেষে সারজিসের দৃঢ় ঘোষণা, আমরা হাসনাত এবং আমরা গর্বিত, কারণ আমরা তার পথের যোদ্ধা।